সত্যি কোনো দিন চাপা থাকে না, তোমাদের আর একটা প্রমাণ দেবো। রোদ্দুর লাগছে চোখে। সত্যি কোনো দিন চাপা থাকে না, আর একটা প্রমাণ তোমাদেরকে দেবো বলবো আজকে ভিডিওতে। তার আগে বলবো, আমাকে আমার কমেন্ট বক্সে এসে একজন অনেক জ্ঞান দিয়ে গেছে, আজকে সকালের ভিডিওটায় অনেকটা জ্ঞান দিয়ে গেছে, দাঁড়াও এটাকে একটু ঠিক করে নিই। আমরা যখন একটা কথা বলি তখন চিন্তা ভাবনা করে বলি এবং সত্যতা যাচাই করে কিছু আমাদের কাছে আসে তবেই আমরা কিন্তু তার সত্যতা বিচার করি এবং সেটা বলি। সবসময় আমাদের স্পটে যেতে হয় না, প্রয়োজনার্থে অবশ্যই যেতে হবে, যেতে হবে যখন সত্যি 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 যখন আমাদের কাছে সব সত্য চলে আসবে, আমরা না যাই কোনো ভিউয়ার্স যাবে। আমাকে যেমন একজন ভিউয়ার্স বলেছে, আন্টি যাবো ফ্ল্যাটে গিয়ে আনন্দ ফুর্তি করবো, চা খেয়ে আসবো। আমি বলেছি হ্যাঁ যেও। তো এরকমই আমার আজকের লাইফটা খুব ডিস্টার্ব করে, সেরকমই কিছু কথা নিয়ে আজকের ভিডিও নিশ্চয়ই ভালো লাগবে। আর তোমাদের আজকে বলে যাব যে অতীতে যে কথাটা বলে গেছিলাম সেটার প্রমাণ আজকে দিয়ে যাব, তোমাদের প্রমাণ দিয়ে যাব, তোমরা দেখে নিও প্রমাণটা যে আমি মিথ্যে কথা বলেছি কি না, প্রমাণ দিয়ে যাব। তো চলো মূল ভিডিওতে যাওয়া যাক। টিনু ভিডিও দিয়েছে তো আজকে, টিনু ভিডিও দিয়েছে, শুধু টিনু ভিডিও দেয়নি বন্ধুরা, টিনু ভিডিও দিয়েছে। কালকে তোলপাড় হয়ে গেছে, টিনুর পর্দা ফাঁস হয়ে গেছে, কিন্তু টিনু এখনও পর্যন্ত তাই নিয়ে মুখ খোলেনি। মুখ তোকে খুলতেই হবে, না নাহলে তোকে ফ্ল্যাট ছাড়তে হবে। বলবো আজকে, বলবো যে ও কীভাবে ফ্ল্যাটটা নিয়েছে, ফ্ল্যাটটাও কীভাবে নিয়েছে, সবটা সামনে, সবটা খোলস হয়ে যাবে তোমাদের সামনে, খোলসা হয়ে যাবে সবটা। তো চলো আজকে মূল ভিডিওতে ঢোকা যাক। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। কারণ সত্যের থেকে পর্দা আস্তে আস্তে সরে যাচ্ছে, আমাদের কাছে পরিষ্কার হয়ে যাচ্ছে, আমাদের কাছে পরিষ্কার হয়ে গেছে যে কিষাণুকে টিনু কোনো দিনই চায়নি, কোনো দিনই সন্তান চায় না, শুধু সন্তানকে নিয়ে খেলেছে। সন্তানের জন্য আংটি, সন্তানের জন্য নাকি রোডের পাশে ফ্ল্যাট। তাহলে সন্তানের জন্য যদি রোডের পাশে ফ্ল্যাট হয় টিনু, তাহলে সন্তানকে অস্বীকার করলি কেন? তোরা স্বামী স্ত্রী দুজন এগ্রিমেন্টে সেরকম একটা হলো কেন? বন্ধুরা, এগ্রিমেন্টে স্বামী স্ত্রী, অর্থাৎ নববিবাহিত তো, ওই জন্য স্বামী স্ত্রী। আর এক বছর আমাকে একজন বলেছে 11 মাসের এগ্রিমেন্ট, হ্যাঁ 11 মাসেরই এগ্রিমেন্ট হয়, 11 মাসেরই এগ্রিমেন্ট হয়। আবার যদি থাকে তাহলে আবার ওটাকে নতুন করে এগ্রিমেন্ট করতে হয় ভাড়া নেওয়ার ক্ষেত্রে। তো ভাড়া নিয়েছে 11 মাসের এগ্রিমেন্ট, সেখানে লিখতে হয়েছে ফ্যামিলিতে কে কে আছে, ফ্যামিলিতে ওরা দুজন, স্বামী স্ত্রী দুজন। তো মিথ্যে কথা বলতে হলো কেন? সত্যি কথাই বলতে পারতিস। স্বামীর অত্যাচারে, শ্বশুর শাশুড়ির অত্যাচারে বরকে সন্তানকে ছেড়ে চলে এসেছি, এসে একজনকে বিয়ে করেছি, তাকে নিয়ে থাকবো। সত্যি কথা বলতে পারলি না কেন? কেন পারলি না বলতে কথা? তো যাই হোক বন্ধুরা, প্রসঙ্গ আজকে এটা না, এইটা আজকে প্রসঙ্গ না, কারণ এই প্রসঙ্গ তোমরা সবাই জেনে গেছো, তোমরা সবাই জেনে গেছো। তার জন্য আমাকে একজন কটাক্ষ ভাষায় কমেন্ট করেছে, সেটা তোমাদের বলবো। আর সেই কমেন্টের যথাযোগ্য উত্তর আমি দেব, যথাযোগ্য উত্তর আমি দেব, কারণ উত্তর দেওয়ার জন্যই বসে আছি তো, উত্তর দেওয়ার জন্যই বসে আছি। তো যাই হোক, এবার তোমাদের যে সত্যিটা বলতে আজকে বসছি সেই সত্যিটা। আজকে আমার ফোনটা ভীষণ ডিস্টার্ব করছে, তো তোমাদের অনেক দিন আগে একটা ভিডিও করে বলেছিলাম ওদের সংসারে চরম অশান্তি হচ্ছে, মা আর মেয়ের অশান্তি, মা আর মেয়ের অশান্তি চলছে। কারণ মা যখন রিলস ছাড়ছিল, মা যখন চ্যানেল খুলেছিল, চ্যানেল মনিটাইজ হওয়ার পরে প্রচণ্ড অশান্তি চলছিল। কেন না মা ব্লগিং ছাড়তে পারছিল না। মা একটা ব্লগ ছেড়েছিল, তোমরা মনে করো, সেই ব্লগে টিনু শুয়েছিল, সেই ক্লিপিংটা তুলেছিল, হয়েছিল সেই ক্লিপিংটা নিয়ে অশান্তি। কারণ ও মিথ্যে দিয়ে তৈরি করেছিল ব্লগ। আমি সকালে ওয়ার্কআউট করি, আমি কী সব খাই, ওইসব খাই, হার্বাল ফুড খাই, এই করি টেই করি, তারপরে দেখা গেছে 11টা না 12টার সময় নাক ডেকে ঘুমাচ্ছে। সেই ক্লিপিং মা তুলে দিয়েছিল। কারণ ব্লগিং করতে গেলে তো অনেক সময় সত্যিটা চলেই আসে, চলেই আসে। সেখান থেকে হয়েছিল বিপত্তি। বলেছিল আমি ব্লগিং করি, সেখানে তুমিও যদি ব্লগিং করো অনেক সত্যি চলে আসবে। যে মিথ্যেগুলো আমি দিনের পর দিন বলছি ভিউয়ার্সদের কাছে, সেই সত্যিগুলো চলে আসবে। তুমি ব্লগিং করতে পারবে না। তোমাদের খরচা দিচ্ছি, পাতি দিচ্ছি, খরচ একটা নির্দিষ্ট মাসোহারা দিচ্ছে, সব দিচ্ছে, তারপরেও যদি ব্লগিং করে, তুমি রিলস করছো, রিলসের উপরেই থাকো। সেই নিয়ে বেঁধেছিল মার সাথে মেয়ের তুমুল একটা অশান্তি। এবং তখনই ঠিক সিদ্ধান্ত হয়েছিল, সম্ভবত সেটা এক মাস আগে সিদ্ধান্ত হয়েছিল মেয়ে একটা অন্য কোথাও ব্যবস্থা করবে, এবং সেটার সুযোগ মানে সেটার সদ্ব্যবহার করে দিয়েছে সেবক দাদা। সেবক দাদার একটা সুযোগ সুবিধা এসছে, একটা ফ্ল্যাটের খোঁজ হয়েছে। তারপরেও টিনু কন্টেন্ট করতে পারছিল না, একঘেয়ে ফোকলাকে সময় দিতে পারছিল না, যে জন্য সুখের নীড় খুঁজে নিয়েছিল সেই সুখটা ভোগ করতে পারছিল না। ভোগ করতে বলবো আজকে টিনুকেও কটা কথা বলবো, ভোগ করতে পারছিল না, সেই জন্য সে একে একে দুই, তারপরেও হলো আর এক ব্লগারের সৃষ্টি হলো, উৎপত্তি হলো, সেটা কে? তার বাবা। ফ্যামিলিতে তিনটে ব্লগার, ফ্যামিলিতে তিনটে ব্লগার, তিনটে ব্লগই যদি একই হয়ে যায়, একই তেলাপিয়া মাছ, একই চা, একই খাসির মাংস যদি হয়ে যায়, মানুষ দেখবে? দেখবে না তো, একঘেয়ে হয়ে যাবে। এই জন্যই ডিসিশান। তখন কি হলো না, একটা বাড়ির থেকে বেরোনোর একটা সিদ্ধান্ত, বাড়ির থেকে বেরোতে হবে। এক তো ব্লক করতে হবে, ওখান থেকে ব্লক যা বেরিয়ে যে ভাড়া নেবে সেটা তো ব্লক করে ই করে নেবে। মা ভিডিও করতে পারছিল না, এইটা হচ্ছে মূল কথা। মা ভিডিও করতে পারছিল না, তার প্রমাণ হচ্ছে কালকে মার ভিডিও এসছে, কালকে মার এক মাস বাদে ভিডিও এসছে, অর্থাৎ টিনু বেরিয়ে গেছে। তোমরা দেখেছো, ভিডিওটা দেখে নিও, ওদের টাইটেল দিয়ে পরিবার। তো মা মেয়ে বেরিয়ে গেছে, বেরিয়ে যাওয়ার পরে মার ভিডিও এসছে। কি ভিডিও এসছে? সেই একই, মেয়ে বেরিয়ে যাচ্ছে, মেয়ে একা যাচ্ছে। কেন মেয়ে একা যাবে? কেন তোমার মতো একটা হৃষ্টপুষ্ট মা, হেল্পিং হ্যান্ড, একটা সাপোর্টিং মা থাকতে মেয়ে কেন ফ্ল্যাটে একা যাবে? কেন বলতে পারলে না যে না ওখানে একজন হেল্পিং হ্যান্ড আছে, যার হাত ধরে চলে এসছে, তাকে নিয়েই সে ওখানে আছে, আমার ছেলে দিতে গেল। বৌমাকে পাঠালেন না কেন? কারণ বৌমার তো সুখে দুঃখে আপদে বিপদে বৌমা বাপের বাড়িতে ষষ্ঠী করতে যাবে, সেই কেনাটুকু টিনুর পয়সা দিয়ে কেনা হয়েছে বাপের বাড়ির জিনিসপত্র, লজ্জায় দেখাতে পারেনি আমাদের। তো সেখানে বৌমাকে পাঠাতে পারলেন না কেন? কেন পাঠাতে পারলে না? বলতে পারলে না না সত্যিটা যে ওখানেও নাগর রয়েছে, ওখানে ওর অবৈধ স্বামী রয়েছে, সেই জন্য পাঠাতে পারলাম না, ভিডিও করতে পারলে। তো বন্ধুরা, কালকের থেকে ভিডিও এসছে, কালকের থেকে ভিডিও এসছে, কালকের থেকে কিংবা আজকে, মানে আমি যখন ভিডিওটা দেখেছি তখন 13 ঘন্টা হয়েছে, 13 ঘন্টা অর্থাৎ আপডেট হয়েছে মার ভিডিও। বাবার ভিডিও তো কন্টিনিউ আমরা দেখছি কদিন ধরে, একদিন বাদে একদিন বা কোনো দিন পরপর আসছে। বাবার ভিডিও আপলোড হয়েছে, বাবাও ভিডিও দিচ্ছে, ব্লগিং দিচ্ছে, বাবার চ্যানেলও প্রায় 800 সাবস্ক্রাইবার হয়েছে। ভিডিওতে নতুন ব্লগারের ভিডিওতে 5000, 7000, 9000 ভিউজ হচ্ছে। 3টে ভিডিও না 4টে ভিডিও আপলোড হয়ে গেছে, তার সাথে তো শর্টস আছেই। বুঝতে পেরেছো বন্ধুরা কেন টিনুকে বেরোতে হয়েছে? টিনুকে বার করে দিয়েছে। আর বেরোতে হয়েছে অনেক কারণের মধ্যে, তার মধ্যে আর একটা প্রধান কারণ হচ্ছে মার ব্লগিং। সেটা মা প্রমাণ করে দিয়েছে, কারণ টিনু বেরোনোর সাথে সাথে ব্লগিং দিয়েছে, ব্লগিং আপলোড করেছে এতদিন এক মাস বাদে, এতদিন কিন্তু দেয়নি, কারণ এতদিন কড়া নির্দেশ ছিল যে আমি যতদিন ব্লগ দেব ততদিন তুমি ব্লগ দিতে পারবে না, কারণ একই ব্লগ একই কন্টেন্ট হয়ে যাচ্ছে, তুমি দিতে পারবে না। বেরিয়ে গেছে, টিনু দিয়েছে ফ্ল্যাটের ব্লগ, ও মা তারপরেও বাড়িতে এসে যা করেছে, আর মা দিয়েছে বাড়ির ব্লগ। সকালবেলা ঘুম থেকে উঠলাম, আর মেয়ের থেকে মোটামুটি এই 10 মাসে মেয়ের থেকে ব্লগিংটা ভালো করে শিখে গেছে। মেয়ে কীভাবে ক্যামেরা ধরে, মেয়ে কীভাবে কথা বলে, মেয়ে কীভাবে নেকু নেকু করে, সবটা দেখে নিয়েছে। সকালবেলা ব্লগ করছে, তার জন্য কোনো অমত নেই, ব্লগ করতে পারে। আমাদেরও বয়স হয়েছে, আমরাও ব্লগ ভিডিও করি, অনেক সময় ট্যুরে যাই, সেই ভিডিওগুলো করি, কিন্তু কোন মানুষটা করছে, কী সিচুয়েশনে করছে, কথাটা হচ্ছে এটা। মেয়ের সংসার ভেঙে যাচ্ছে, ভেঙে গেছে, সেই মেয়েটিকে নিয়ে এসে বাপ মা দুটো মিলেই বেঁচে খাচ্ছে, বিশেষ করে মা। সেই মেয়েটিকে নিয়ে এসে তার কোনো হেলদোল নেই, তার ব্লগে কোনো আপডেট নেই মেয়েকে নিয়ে। পাবলিক জানতে চাইবে না যে আপনার মেয়েটা যে আপনার কাছে আসে, মেয়েটার তো সুন্দর একটা সংসার দেখেছি, আপনার নাতিটার জন্য মন কাঁদে না? আপনার নাতিটার জন্য মন কাঁদে না? কোনো আপডেট নেই, তার কোনো অনুশোচনাই নেই, সে ব্লগিং করছে। কোন মা মেয়ের সংসার ভেঙে গেছে এই মুহূর্তে ব্লগিং করতে পারে বলতে পারো? মেয়ে যাচ্ছে পরপুরুষের সঙ্গে সংসার করতে, সব গুছিয়ে দিয়ে টোটোতে করে ছেলেকে দিয়ে পাঠিয়েছে, কোনো মা করতে পারে? পারে? সেটা ব্লগ করে দেখাচ্ছে। অথচ মেয়ের একটা সংসার ছিল, সবাই জানে সোশ্যাল মিডিয়াতে, সেই সংসারটার কি হলো, কেন ভেঙে গেল, কেন নাতিটাকে নিয়ে তার কোনো আপডেট নেই, কিচ্ছু পাচ্ছি আমরা? কিচ্ছু পাচ্ছি না, কোনো আপডেটই নেই তার। কারণ তার মূল উদ্দেশ্য এখন সে বুঝে গেছে, মনিটাইজেশন হওয়ার পরে ডলার ঢুকছে, ডলারের মর্ম সে বুঝে গেছে যে ছেলে হার্ডওয়ার্ক করে, টোটো চালিয়েছে, টোটো চালায়, বর রাত জেগে ডিউটি করছে, এখানে ওখানে গাড়ি চালিয়ে পুলিশদের এখানে ওখানে নিয়ে গিয়ে কঠোর পরিশ্রম করেও টিনু নোংরামি বিক্রি করে যা ইনকাম করেছে তার সিকিভাগও করছে না। হার্ডওয়ার্ক করে কঠোর পরিশ্রম করেও একটা বাড়িকে প্লাস্টার করতে পারছে না, অথচ টিনু এই নোংরাকে বিক্রি করে এই যে ব্লগিং, এই যে কুশিক্ষার ব্লগিং, এই যে একটা পরকিয়া করে সেই ব্লগিং দিচ্ছে, সেই ব্লগিংয়ে লাখ লাখ টাকা কামাচ্ছে। জীব লক লক করছে লোভে, টাকার লোভে বাবা মার। এরপরে তোমরা দেখতে পাবে বউ হয়তো একটা ব্লগিং চ্যানেল বার করে ফেলবে। জীব এতটা বেরিয়ে গেছে যে এরা কষ্ট করেও যে টাকা ইনকাম করতে পারছে না, মেয়ে আমার চরিত্র বিক্রি করে লাখ লাখ টাকা কামাচ্ছে, ফ্ল্যাটের মতো জিনিস ভাড়া নিয়ে নিল, 2 লাখ টাকার ফোন কিনে নিল, যেটা আমার ছেলে করতে পারছে না। লোভ লোভ লোভে ব্লগিং চ্যানেল খুলে ফেলেছে এই সময়। সেই জন্যই বলা, সেই জন্যই বলা। আর এক মাস বাদে ব্লগ এসছে, সেই জন্যই যে কথাটা পূর্বে বলে রেখেছিলাম যে সংসারে একটা অশান্তি চলছে এবং মা আর মেয়ের এই ব্লগিং নিয়ে, কন্টেন্ট নিয়ে, এবং মেয়ে শুয়েছিল সেইটা ওপেন হয়ে গেছিলো, সেই নিয়েই সত্যিটা চলে এসেছিলো, সেই নিয়েই স্লিপ অফ টাং, মা যদি কোনো ভুল কিছু দেখিয়ে ফেলে, হয়তো দেখা গেল ক্যামেরা ঘুরতে গিয়ে অবৈধ জামাই চলে আসলো ক্যামেরায়, এতটা বুঝতে পারবে না, হয়তো চলে আসবে পাবলিক প্ল্যাটফর্মে। সেই ভয়ে টিনু কড়া নির্দেশ দিয়েছিল ব্লগিং করা চলবে না, আমি যতক্ষণ বাড়িতে আছি, সেই জন্য। তাই জন্য এক মাস বাদে টিনু চলে গেল। এক মাস বাদে দেখো ব্লগিং, 3টে ব্লগ একটা বাড়ির থেকে, ওই এক চা তিনজন দেখালো, বাবা দেখালো একবার, মেয়ে দেখালো একবার, মা দেখালো একবার, ওই এক খাসির মাংস। তারপরেও দেখো কেমন মিথ্যে কথা, আবার একটা মিথ্যে কথা চলে এসছে ভিডিওতে। মা বলল ছেলেকে দিয়ে খাবার পাঠিয়ে দিয়েছি, বাড়িতে খাসির মাংস হয়েছে, ছেলেকে দিয়ে খাবার পাঠিয়ে দিয়েছি। আবার মেয়ে ওদিকে দেখালো বিরিয়ানি নিয়ে এসেছিলো দাদা, আসার সময় বিরিয়ানি খেয়েছে, রাত্রিবেলা খাসির মাংস খেলো বাড়িতে এসে। এইরকম ছোটো ছোটো ভুল আমাদের সামনে চলে আসবে, তো আমরা এগুলো দেখলে বলবোই, যা টিভিতে মানে ব্লগিং মানে ভিডিওতে যা দেখবো বলবোই। মা আজকে নিজে বলছে মেয়ের খাবার পাঠিয়ে দিলাম, কোথায় পাঠিয়ে দিল, দেখালো কি দেখালো না। এরকম ভুল ত্রুটি, এরকম সত্যিগুলো আমাদের সামনে চলে আসবে, চলে আসবে। ওই একই চা দেখবো, ওই একই তেলাপিয়া মাছকে রুই মাছ বলবে। এতটাই সে নেকু শশী যে একটা দুধের শিশুকে ফেলে রেখে চলে এসছে, সে এত নেকুপানা করে, এত নেকুপানা করে যেন মনে হয় যে সদ্য 8-9 বছরের বাচ্চারাও এরকম নেকুপানা করে না, যেরকম নেকুপানা টিনু করছে, এবং কমেন্ট বক্সও ভরে যায় ওর। নেকু শশী এত ন্যাকা ন্যাকা করে কথা বলে, অনেকটা মাও সেই টাইপেরই চেষ্টা করে বলতে। এত নেকু শশী ও না, একটা সংসার ভেঙে একটা দুধের শিশুকে ফেলে দিয়ে একটা পরপুরুষের সঙ্গে সংসার বেঁধেছে, ঘর বেঁধেছে। দেখো তোমরা ওয়েট করো, দেখতে পাবে কি হয়। মালিকের কাছেও খবর চলে যাবে, না গেলেও ভিউয়ার্সরা আশেপাশে যারা আছে পৌঁছে দেবে, পৌঁছে দেবে ওর আসল সত্যটা। ও অবৈধভাবে, এবার বলি ওখানে স্বামীর বন্ধুরা, ওই যে ওদের ওই কী মন্দিরে যেন, ওই মন্দিরে বিয়ে হয়েছে না, বিয়ের ফুটেজ আছে, বিয়ের তো ছবি আছে, সেই ছবি দেখিয়ে ঘর ভাড়া নিয়েছে।
ঘর ভাড়া নিয়েছে, হয়তো বলেছে এখনও আধার কার্ড ভোটার কার্ড এখনও হয়নি, ট্রান্সফার হয়নি, সেই জন্য আত্মসেবক দাদা আছেই, কোনো অসুবিধা হয়নি, এগ্রিমেন্টে কোনো অসুবিধা হয়নি। বিয়ের ফুটেজ দেখিয়েছে, ওই সংগ্রামপুর মন্দিরের যে বিয়ে, বাবা মা প্রেজেন্ট ছিল যেখানে, শুনেছি, শোনা কথা, সংগ্রামপুর মন্দিরে বিয়ে না হলে মা এইভাবে সাজিয়ে দিতে পারে? অভিসারের জন্য মা সাজিয়ে দিতে পারে? এখানেই তো ভিডিওগুলোই তো প্রুফ। ভ্যালেন্টাইন্স ডের দিন পুরো প্রুফ রয়েছে আমাদের কাছে, মা সাজিয়ে দিয়েছে এবং পরপুরুষের হাত দেখা গেছে, সেখানে গিয়ে আর ভ্যালেন্টাইন্স বানিয়েছে। লুকাবে কোথায় আর মিথ্যে সাজাবে কি করে আমাদের? তার প্রমাণ রয়েছে, প্রমাণ রয়েছে মন্দিরে গিয়ে, রাম মন্দিরে গিয়ে পরপুরুষের সাথে তার সে ভিডিও ফুটেজ আমাদের কাছে রয়েছে সুরক্ষিতভাবে। প্রমাণ করবে কি করে আমরা মিথ্যে বলছি? আমরা মিথ্যে বলছি? অতএব সবটা ওর মা জানে, ইচ্ছাকৃতভাবে এই নোংরামিগুলোকে সাপোর্ট করেছে। আর ওই জন্যই সেই বিয়ের ছবি দিয়ে এগ্রিমেন্টটা হয়েছে যে মন্দিরে বিয়ে হয়েছে তো রেজিস্ট্রি এখনও হয়নি, আর ভিডিও আর এক বছরও তো এখনও হয়নি, ভোটার কার্ড আর আধার কার্ড ট্রান্সফার হয়নি, ব্যাস হয়ে গেল, হয়ে গেল। ঘর ভাড়া দেবে যে, সে তো ঘর ভাড়া দেবে, আর একজন নিয়েছে, একজন সাহায্য করেছে, গ্যারেন্টার হয়েছে একজন, অতএব ভাড়া দিতে অত তো অসুবিধা হওয়ার কথা না। তারপরে বাবা এক জায়গায় চাকরি করে, তারও একটা পরিচিতি আছে। নাই বাবা যায়নি এগ্রিমেন্টে, বাবা যায়নি, ওই জন্য হতেই পারে। এইভাবেই হয়েছে, এইভাবেই ঘর ভাড়া হয়েছে। তারপরে যখন প্লাস হয়েছে যে ওটা ওর বর না, ওটার বর না, অবৈধ বর, ওর বৈধ বর হচ্ছে বাদকুল্লায় রয়েছে। তো যাই হোক, এই প্রসঙ্গটা হয়ে গেছে জন্য কিন্তু তোমাদের আজকে বলবো ব্লগিং, ওই জন্য বললাম আজকে যে এক মাস বাদে মার ব্লগিং এসছে এবং রোজ আসবে মার ব্লগিং। আজকে যদি এটা ওর বৌমা করতো কোনো ব্যাপার ছিল না, একটা বাচ্চা মেয়ে ব্লগিং করছে, তাকে সেখানে শাশুড়িকে দেখাতো, ঠাকুমা শাশুড়িকে দেখাতো, ঠিক ছিল না। মার করতে হবে, যার মা, যে মায়ের মেয়ের সংসার ভেঙে গেছে সেই মেয়েকে দেখিয়েই ভিউজ কামাতে হবে। আর কিন্তু টিনু নেই, তাই জন্য খুব মনটা খারাপ, বিকালবেলা ছাদে বসে আছি। টিনুকে ভাঙাতে হবে, টিনুকে বিক্রি করতে হবে। টিনু নিজের চরিত্রাগার বিক্রি করে লাখ লাখ টাকা কামাচ্ছে। এইবার টিনুকে মা বাবা দুজন মিলে, তবে বাবা একটু দেখছি কম, মেয়েকে এক ঝলক করে একটু দেখাচ্ছে, বাবা বাবার ক্রিয়েটিভিটি, বাবার জীবনযাত্রাই দেখাচ্ছে। কিন্তু এই সময় প্রশ্নটা হচ্ছে, এই সময় যখন মেয়ের সংসার ভেঙে গেছে, সেই সময় বাবা মা দুজনকেই ইউটিউব চ্যানেল খুলতে হলো। তার একটাই কারণ বন্ধুরা, দেখছে যোগ্যতা ছাড়া টিনু কীভাবে টাকা কামাচ্ছে, লাখ লাখ টাকা কামাচ্ছে, সেইটা দেখে লোভ সামলাতে পারছে না। এটাই হচ্ছে মূল কারণ, তোমাদের বলে গেলাম। আর মেয়ের সাথে মার যে ঝামেলা হয়েছিল তার প্রমাণ মা নিজে দিয়ে গেল। এক মাস বাদে ব্লগিং চ্যানেল, এবং তোমরা দেখতে পাবে রোজকার ভিডিও এবার দেখতে পাবে। টিনু ফ্ল্যাটে যাবে, এদিকে এখানে ভিডিও হবে, টিনুর ভিডিও টিনু ফ্ল্যাট থেকে করবে, মার ভিডিও মা করবে, বাবা চাকরিস্থল থেকে ভিডিও করবে, তিনখানা ব্লগিং, তিনটে ব্লগ চ্যানেলে ভিডিও আসবে।
বোঝাতে পারলাম যে মার সাথে মেয়ের গণ্ডগোল হয়েছিল এই ব্লগিং, এই চ্যানেল নিয়ে, এই ভিডিও নিয়ে, সেটা আজকে মা নিজেই প্রমাণ করে দিয়েছে। বোঝাতে পারলাম নিশ্চয়ই তোমাদের সবার কাছে ক্লিয়ার আজকে পুরো ক্লিয়ার যে মা মেয়ের এই ব্লগিং চ্যানেল নিয়ে, যা মা মেয়ে গেছে ই গোছাতে, মা বাড়িতে ব্লগ করছে, মা বাড়িতে ব্লগ করছে। আমরা কি ঘাসে মুখ দিয়ে চলি যে ফ্ল্যাটে মেয়ে একা রয়েছে, একা কাজ করছে, হাঁপিয়ে গেছে, এক রান্নাঘরের এক দেওয়াল টান দিয়েই হাঁপিয়ে গেল। আমরা এত পয়সা একটা লোক নিতে পারেনি যে ফ্ল্যাটটা পরিষ্কার করে দেওয়ার কথা। সব সামনে আসবে বন্ধুরা, সব সামনে আসবে। সব থেকে বড় কথা হচ্ছে যে নাকি রাম মন্দিরে গেছে, অযোধ্যা গেছে, যে নাকি ধরা খেয়ে গেছে, এত ভাইরাল ফেজ, এত কীর্তি করেছে, যে নাকি ইয়ে হয়ে গেছে, যার নাকি ফুটেজ আমাদের কাছে চলে এসছে, যে নাকি লোকনাথ বাবার মন্দিরে বরের সাথে গেছে, গিয়ে বলেছে আমি একা এসেছি, সেই কমেন্টেও চলে এসছে যে ও বরের সঙ্গে ছিল, ওর কমেন্ট বক্স থেকেই কমেন্ট পেয়েছিলাম, কমেন্ট করেছে তুমি তোমার বরের সাথে গেছিলে। তো এইরকম একটা ভাইরাল পেজ, সে একটা ফ্ল্যাট নিয়ে নেবে, সে একটা ফ্ল্যাট নিয়ে ফ্ল্যাটে বরের সাথে বাস করবে, আর সেটা ভাইরাল হবে না, সেটা কেউ আমাদের জানাবে না, সেটা কি করে হয় বন্ধুরা? এটা তো ওর বোঝা উচিত ছিল যে ও একটা ভাইরাল ফেজ, এমন কীর্তি কুকীর্তি, এমন কীর্তি করে বাড়ি থেকে বেরিয়েছে, কীর্তি মানে যে সদ্য বাচ্চাটাকে ছেড়ে এমন কীর্তি করে বেরিয়েছে, ওকে সবাই চেনে। জানো বন্ধুরা, আমি এই কদিন আগে কোথায় যেন বেড়াতে গেছিলাম, সেখানে টিনুর একটা ভিডিও দেখছি, ও আমার একটা বন্ধুদের প্রোগ্রাম ছিল, সে এসে বলছে যে টিনু না, বলছে, সে বলে দিল ঝরঝর করে সব, কী হয়েছে গো দিদি, কী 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 কী? বললাম তুমি দেখো, বলছে হ্যাঁ দেখবো না, এত দেখবো না, ওর শেষ পরিণতি কী? তাহলে এই ওকে, ও তো চেনে না তাদের, কিন্তু ওকে তো সবাই চেনে, তাহলে আসবে না আমাদের কাছে খবর? আসবে না? অবশ্যই আসবে, আসবে। এত ভাইরাল পেজ, খবর আসবে না? এই যে ছেলেকে নিয়ে মিথ্যে কথা বলেছে দিনের পর দিন, ক্লিক বেট খেলেছে দিনের পর দিন, তার প্রমাণ হবে না? প্রমাণ হবে না? ফ্ল্যাট নিয়েছে নাকি ছেলের ভবিষ্যতের কথা ভেবে, আর ফ্ল্যাটের এগ্রিমেন্টে রয়েছে তারা স্বামী স্ত্রী দুজন, আসবে না প্রমাণ? সব এগ্রিমেন্টের কপি চলে আসবে, এগ্রিমেন্টের কপি চলে আসবে, চিন্তার কোনো কারণ নেই, সবটা চলে আসবে। তো চলো এবার একটা কমেন্টের কথা বলি। তো চলো তোমাদের যে কমেন্টের কথা বলেছিলাম, আমার কমেন্ট বক্সে একটা কমেন্টই নেগেটিভ এসছে, সেই কমেন্টটা আজকে বলতেই হবে যে কেন ভিডিও করি। লিখেছে, এই বুড়ি টাকা ইনকাম করার জন্য টিনের পেছনে এত কেন কথা বলা হয়, ও কি নিজের মতো করে বাঁচতে পারবে না? ও কি করছে না করছে এত এত ওত পেতে থাকার কি দরকার আছে? তাও আবার এই বয়সে নিজের চরকায় কি তেল দেওয়া ভালো নয়? অবশ্যই তাই, নিজের চরকাতেই তেল দিই। প্রথম কথা বলি, যার নিজের বাবা মা, যার নিজের বাবা মা মেয়েকে বেঁচে খাচ্ছে, মেয়ের চরিত্র বেঁচে খাচ্ছে, যেখানে নিজের বাবা মা সন্তানকে ছাড়ছে না, তার চরিত্র বিক্রি করে খাচ্ছে, প্রথম কথা, সেখানে আমরা কোন ছাড়, আমরা controvarsy ক্রিয়েটার, যা দেখবো তাই বলবো, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে, টিনু যদি সোশ্যাল প্ল্যাটফর্মে না থাকতো বলার কোনো প্রয়োজন ছিল না, এরকম টিনু হাজারটা আছে। কিন্তু সোশ্যাল প্ল্যাটফর্মে এসে নোংরামি করছে, নোংরা ছড়াচ্ছে, আরও পাঁচটা বউকে নষ্ট করছে এবং ভিউয়ার্সদের বোকা বানিয়ে তাদের টাকা দিয়ে ফুর্তি করছে, সেটা চোখে পড়ে না, সেই জন্য আমরা বলছি। এবং তার সত্যিগুলো আস্তে আস্তে তুলে ধরছি, কি নোংরামি করছে, সেই জন্য করছি। ওকে সোশ্যাল মিডিয়া থেকে বন্ধ করে দিতে বলুন, বন্ধ করে দিতে বলুন ভিডিও করা। আমরা আর বলবো না, দেখবো না, বলবো না, দেখলে জ্বালা, না দেখলে জ্বালা নেই। দেখছি দিনের পর দিন মিথ্যে কথা বলছে ওয়াইটিতে এসে, সোশ্যাল প্ল্যাটফর্মে এসে, বলবো না? অবশ্যই বলবো, অবশ্যই বলবো। তো ও কি করছে না করছে এত ওত পেতে, অবশ্যই ওত পেতে নেই, যা ভিডিওতে দেখছি তাই বলছি, ওত পাতার কিছু নেই, যা ভিডিওতেও দেখাচ্ছে তাই দেখছি, তাই বলছি। তার উত্তরে যদিও আমার ভিউয়ার্সরা ওনাকে উত্তর দিয়ে দিয়েছে, উত্তর দিয়ে দিয়েছে, হ্যাঁ ওত পেতে দরকার আছেই তো, কারণ আইনের জন্য দরকার আছে, এটা সোশ্যাল মিডিয়া, আইন তো দেখবে। ওত না মাতলে এতদিন সন্দীপ জেলে চলে যেত, সেই জন্যই তো ওত পাতা। বোঝাতে পারলাম? আমার ভিউয়ার্সরাই উত্তর দিয়ে দিয়েছে, আমার ভিউয়ার্সরাই উত্তর দিয়ে দিয়েছে, উত্তর আমাকেও দিতে হয়নি, বুঝতে পেরেছ? ওর এই নষ্টামি যদি না বলতাম, সন্দীপের আজকে কপালে দুঃখ ছিল, মিথ্যের অভিযোগে ওকে জেলে ভরতে হতো, জেলে যেতে হতো। আমরা যদি এই সত্যিগুলো না আনতাম, এই যদি ওত পেতে না থেকে না বলতাম, বোঝাতে পারলাম? টিনুর শরীরে কোনো ভয়ভীতি নেই, চক্ষু লজ্জা তো বলে কিছুই নেই। আমি শুধু ভাবি, আচ্ছা এটা অন্য একজন লিখেছে ওর তো সন্তান এখন মিউ মিউ বিড়াল ছানা। আর একটা কথা বলি, যে সন্তান ভালোবাসে না সে ফুল ভালোবাসবে? ফুলের জন্য মাটি তৈরি করা, টব তৈরি করা, যে নিজের পেটের সন্তানটাকে ভালোবাসে না সে ভালোবাসবে ফুল? কন্টেন্ট বন্ধুরা, এগুলো সব কন্টেন্ট। ফ্ল্যাটে গিয়ে কী দেখাবে? যার সাথে থাকে তাকে তো দেখাতে পারবে না। ফুল লাগাচ্ছে, ফুল ফুটছে, কারণ ওদের তো ওই ছাদ বাগানের ফুল একবার মা দেখাচ্ছে, একবার মেয়ে দেখাচ্ছে, তা ফুল গাছ দেখাতে হবে। এগুলো কন্টেন্ট। ওই যে ঠাকুর দেখেছো না, ঠাকুর ঠাকুর দেখেছো? বাপের বাড়িতে একটা একদিনও পুজো দিতে দেখেছো? দেখোনি তো। ঠাকুর সিংহাসন কিনেছে, ঠাকুর পুজো, কারণ এগুলো কন্টেন্ট। প্রদীপ ঠাকুর, সন্দীপ ঠাকুর পুজো করে না বিভিন্ন অ্যাঙ্গেল থেকে, বজরংবলীকে পুজো করে না, এগুলো কন্টেন্ট। কি দেখাবে ফ্ল্যাটে? রান্না করবে, তাও যদি চোখে পড়ে যায় আমাদের, রান্না করবে আর খাবে শোবে তো, এই দিয়ে তো মানে দেখো বলতে গেলে মা বাবাকে হ্যাটসঅপ, মা বাবা 10, 12, 15 মিনিটের ভিডিও দিচ্ছে, যেটা মেয়েও পারে না। মেয়েও 8 মিনিটের ভিডিও দিতে গেলেই হাঁপিয়ে ওঠে, অথচ বাবা মা দেখো একজন 15 মিনিট, একজন 12 মিনিট, একজন 11 মিনিটের ভিডিও দিচ্ছে, ভিডিও আসছে, বুঝতে পেরেছো? তার সেই ফ্ল্যাটে কন্টেন্টের জন্য তো কিছু কিনতে হবে। তা ওই ঠাকুর, ওই টব, এগুলো সব কন্টেন্ট। আর এই বাড়িতে বিড়াল ছানা, বিড়াল ছানা হচ্ছে ওর সন্তান। তো যাই হোক, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, লাস্টে টিনুকে একটা কথা বলবো। বাইরে বসছি আজকে, গরম লাগছে, আজকে কথা বলবো। হ্যাঁ রে, যার হাত ধরে গেছিলি স্বপ্ন খোঁজার জন্য, তুই মুখ বেচবি না আর। তোর মুখ বুঝে নাকি বেচে নাকি সন্দীপ খাচ্ছিল, তোর মুখ বেচে নাকি সন্দীপ টাইলস বসাচ্ছিল। তাহলে তোর মুখ বেচে এখন ফ্ল্যাটে কে বাস করবে? ফ্ল্যাট সুখ কে নেবে? তাহলে বুঝতে পেরেছিস, তোর হচ্ছে মূল্যই হচ্ছে তোর ফেসের, যেটা সন্দীপ বিক্রি করেনি। সন্দীপ নিজের যোগ্যতায় নিজের ওই বাড়ি করেছে, আর তোকে যোগ্যতা করে দিয়েছে সন্দীপ, যোগ্যতা করে দিয়েছে, সেই মুনাফা খাচ্ছে হচ্ছে ফোকলা। সন্দীপ তোর ফেস ভ্যালু বানিয়ে দিয়েছে, আর সেটাকে বিক্রি করে তুই খাওয়াচ্ছিস হচ্ছে ওই ফোকলাকে। যোগ্য ফেস ভ্যালু, ফেস সন্দীপ বিক্রি করেনি, ফেস বিক্রি করছে এখন তোকে ফোকলা। যে ফোকলা বিক্রি করে এই যে ফ্ল্যাটের সুখ নিচ্ছে। বলেছিলি না ফেস আর বিক্রি করবো না, ওয়াইটিতে কাজ করবো না, বুঝেছিস কার হাত ধরেছিস? যার হাত ধরেছিস সে একটা ফ্ল্যাট ভাড়া করার ক্ষমতা রাখে না। যার হাত ধরেছিস সে তোর ঘাড়ে বসে বসে তোর টাকা দিয়ে আনন্দ করবে, আনন্দ উৎসব করবে। বুঝতে পেরেছিস কার হাত ধরেছিস? অনেক বড় বড় কথা বলেছিলি বম্বেতে ক্যাপ্টেন জাহাজ চালায়, সেরকম ছবি টবি সব দিয়েছিল, সেইটা দেখে গেছিলি তো। কি করছিস, কি করতে হচ্ছে? তোকে বিক্রি করে তাকে খেতে হচ্ছে। খুব লেকচার মেরেছিলি, দেখ ভগবানের মার দুনিয়ার মার, বলেছিলি না সন্দীপ তোকে বিক্রি করে, তোর ফেস বিক্রি করে সব করেছে, তোকে তাই করতে হলো আজকে। তোকে বিক্রি করে যার হাত ধরেছিস, যার হাত ধরে সুখের নিরে সংসার বাঁধতে গেছিস, তোকে বিক্রি করে, তোকে কাজ করে তাকে বসে খাওয়াতে হচ্ছে। এটা হচ্ছে ভবিতব্য, বুঝতে পেরেছিস? এটা হচ্ছে ভগবানের মার। তো বন্ধুরা আজকে এটুকুই বলার ছিল যে মা বাবা মেয়ে তিনটে ব্লগ একটা ফ্যামিলির থেকে, আর এটাই ছিল অশান্তির কারণ, মূল কারণ। মা ব্লগ দিতে পারছিল না, মার ইনকাম দরকার, ইনকাম। সারাদিন মা ফোনে থাকে, রাত্রি 2টো তাও মা ফোনে, মা ফ্ল্যাটে গেছে তাও মা ফোনে। মেয়ের চুলোই যাক, মেয়ের সংসার চুলোয় যাক, আমি ব্লগিং করব, আমি করব, রিলস করব। বুঝতে পেরেছ? মা মেয়ে বাচ্চা, মানে মা মেয়ে বাবা একটাও ভালো না, একটাও ভালো না। সর্বোপরি বলি পরিবারটাই ভালো না, পরিবারটাই ভালো না। সন্দীপ খুব বাঁচা বেঁচে গেছে, দুষ্টু গরুর থেকে শূন্য গোড়াল ভালো। এটুকুই শুধু আজকে বলবো। চলো বন্ধুরা টাটা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।